আজ যখন ফেসবুকের অ্যালগোরিদম দেখি, ওই সম্বন্ধে যখন পড়ি বা রিসার্চ করি, তো সেখানে দেখি ফেসবুকের মানে যে জনক, যে মার্ক জুকারবার্গ, হ্যাঁ, সে পুরো নিউরো সায়েন্স বসিয়ে, শুধু টেকনিশিয়ান না, পুরো নিউরো সায়েন্স বসিয়ে মানুষের সময়কে কীভাবে হ্যাক করা যায়, মানুষকে কীভাবে আনএন্ডিংভাবে সে স্ক্রিনটাকে ফলো করে সেটা জন্য সে পুরো নিউরো সায়েন্স বসিয়ে এটা অ্যালগোরিদম সেট করেছে। হ্যাঁ, তারপর গেমিং ইন্ডাস্ট্রি, হ্যাঁ, তো মানুষকে কীভাবে সময়কে বরবাদ করিয়ে দিচ্ছে, হ্যাঁ, আর এর পেছনে গেমিং ইন্ডাস্ট্রি দক্ষিণ কোরিয়া, আর তারপর অন্য যারা রয়েছে সবই চীনের এরকম পেছনে হাত থাকে, হ্যাঁ, মানে ফান্ডিং ওরা করছে। তো আজ ভারতবর্ষকে যেভাবে প্যারালাইসিসের দিকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং যুব সমাজই হচ্ছে সমাজের একটা রিড় হাড্ডি বা স্পাইনাল কর্ড বা নীলদাঁড়া যাই বলো, এরাই হচ্ছে সমস্ত শক্তির স্রোত। আর এদেরকেই মানে মানসিকভাবে প্যারালাইসিসে নিয়ে যাওয়া, হ্যাঁ, মানে সময়কে বরবাদ করা। আমরা অরিজিনাল জ্ঞান বিজ্ঞান টেকনোলজি সম্বন্ধে আমরা দূর হয়ে যাচ্ছি অরিজিনাল উপলব্ধি থেকে। আমরা সমাজের মানে পুরো পৃথিবীর একটা কনজিউমার বা কাস্টমার হয়ে যাচ্ছি, আমরা ইনভেন্টার হচ্ছি না। এবং এটা কি ভারতবর্ষের নেতা আর যে কোনো অ্যাপ্লিকেশান অন্য দেশ আমাদেরকে পাঠিয়ে দিচ্ছে, আর ভারতবর্ষের সেই সব নেতারা বা সেই সব টেকনিশিয়ানরা আমাদের মানে অ্যাপ্রুভেল দিয়ে দিচ্ছে, কোনো রুলস রেগুলেশন রেস্ট্রিকশন কিছু নেই। তো আজ কিছু কিছু হলেই নেতারা কি এগুলো বোঝে না বা দেখে না, হ্যাঁ, যে ভারতবর্ষ কীভাবে প্যারালাইসিসের দিকে নিয়ে যাচ্ছে, আনএন্ডিংভাবে স্ক্রিনকে ফলো করা, হ্যাঁ, তো মানুষের এগুলো সময় বরবাদ। আর সামান্য একটু লোভ দেখিয়ে, যেমন বাঁদরকে কলা দেখিয়ে গাছে ওঠানো হয়, সেভাবে আমাদেরকে একটু কলা দেখিয়ে মানে কিছু আর্নিংয়ের মাধ্যমে আমাদেরকে এগুলো বশ করে রেখেছে, আমাদেরকে সময়কে বরবাদ করছে। হ্যাঁ, এটা ভারতবর্ষের নেতারা কি বোঝে না বা দেখে না? হয়তো তোমাদের কাছে অনেকে বলতে পারে তারা মহান নেতা, শ্রেষ্ঠ নেতা, জ্ঞানী নেতা, বিশ্বের এক নম্বর। হ্যাঁ, আমি ভারতবর্ষের যত বড় সর্বোচ্চ স্থানে যারা যারা নেতা রয়েছে, বা যারা যারা এইসব ধরনের দেখতে পায় না যেসব লোক রয়েছে, তাদেরকে হয়তোবা আপনারা জ্ঞানী মনে করতে পারেন, হ্যাঁ, বিশ্ব মহাজ্ঞানী, কিন্তু আমি এদেরকে আমার ব্যক্তিগত মতামতে এদেরকে আমি গাধা ছাড়া আর কিচ্ছু মনে করি না। হতে পারে অনেক বড় নেতা, কিন্তু এরা বাস্তব রিয়েলিটিতে দেখে না। জানি না এদের স্বার্থ না কি এরা বোঝে না না কি, কিন্তু আমি আমার ব্যক্তিগত দিক দিয়ে এদেরকে আমি গাধা বললাম। গাধা ছাড়া আর কিছু বলা যায় না। <laughs> কি বলবো বন্ধুরা, এগুলো রাগের কথা না, কিছু বললে দেশদ্রোহী, হ্যাঁ, অ্যান্টি ন্যাশনাল এগুলো তোমাকে তুলে ধরবে, কিন্তু এটা রিয়েলিটি, সত্যি কথা। একটু বোঝার চেষ্টা করো, try to understand me. আমি যেটা বলছি সেই কথাটা একটু মন দিয়ে দেখো, গুগল সার্চ করো না। হ্যাঁ।